পিজা বার্গ রেস্টুরেন্ট, এটা হচ্ছে আপনার তেঁতুল খুলনা তেঁতুলতলার সামনে এই রেস্টুরেন্টটা পিজা বার্গ। এখানে মানে অনেক লোকজন আসে, এখানের পরিবেশটা অনেক সুন্দর, এখানে সবাই এসে খুবই ভালো এনজয় করে। এবং বাচ্চাদেরকে আমরা নিয়ে আসলাম ঈদের দিন সন্ধ্যাবেলা, এখানে পরিবেশে ওদের কাছে ভালো লাগবে, যার কারণে রেস্টুরেন্টটায় আসলাম। দেখেন আমার বোনের বাচ্চাটা কি করতেছে, সারা জায়গায় ছোটাছুটি করতেছে। এবং এই মানে এর ভিতরের জায়গাগুলো অনেক সুন্দর, পরিবেশটা অনেক সুন্দর। আমার বোনের বাচ্চাটা দেখেন মনে হচ্ছে ও খাবারের অর্ডার দিবে এবং ওখানে যে দাঁড়ায় আছে, মানে সে তার কাছে খুবই ভালো লাগতেছে, এত লোকজন খুবই ভালো লাগতেছে। সে ছোটাছুটি করতেছে সব জায়গায়, সবার সাথে মানে সে দেখা সাক্ষাৎ করতেছে, মানে খুবই ভালো লাগলো। আর এখানে খাবারের মানটাও অনেক ভালো, আপনারা যদি আসেন কখনো খা এখানে খাবেন, পিৎজাটা খাবেন, পিৎজাটা অনেক ভালো। আমরা অর্ডার করেছি পিৎজার জন্য এবং অন্য অন্য খাবারের জন্য অর্ডার করেছি। আমার ভিডিওটা ভালো লাগলে একটা।